পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ টাকা, তাহলে পিএলসি কিভাবে শিখবেন? এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেম। প্রফেশনাল পিএলসি প্রোগ্রামিং শিখাবো ব্যক্তিগতভাবে। আপনি চাইলে সপ্তাহে সাত দিনও এসে ক্লাস করতে পারেন, ছুটির দিনও আমরা প্রতিষ্ঠান খোলা রাখি শুধুমাত্র এই ব্যস্ত চাকরিজীবী কিংবা শিক্ষার্থীদের সার্ভিস দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। প্রফেশনাল পিএলসি প্রোগ্রামিং এর কাজ শিখতে চাচ্ছি, কিন্তু শিখার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে প্রথমত ফি, দ্বিতীয়ত সময়। যারা জব করে বা বিভিন্ন ভার্সিটিতে বিএসসি করছে বা ডিপ্লোমা করছে, তারা ভার্সিটির সময়ের সাথে প্রতিষ্ঠানের বা ট্রেনিং সেন্টারের সময় মিলাতে পারে না। আবার যারা প্রফেশনাল কাজ শিখতে চাচ্ছে, যারা প্রফেশনাল কাজ শিখায় বা শেখানোর দাবি করে, তাদের কোর্স ফি পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ টাকা, তাহলে পিএলসি কিভাবে শিখবেন? এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেম এবং দেশের মধ্যে সবচেয়ে অত্যাধুনিক ল্যাব সেট আপ, যেখানে আমরা প্রফেশনাল পিএলসি প্রোগ্রামিং শিখাবো ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত ট্রেনার দিয়ে, যেখানে একজন ট্রেনার আপনাকে ব্যক্তিগতভাবে নিয়ে বসবে, আপনাকে নিয়ে আপনার সময় মতো নিয়ে বসে আপনাকে ধাপে ধাপে সব কাজ শিখাবে, সব কাজ বোঝাবে। এবং আপনি চাইলে সপ্তাহে সাত দিনও এসে ক্লাস করতে পারেন, একদিন এসে ক্লাস করতে পারেন, তিন দিন এসে ক্লাস করতে পারেন। অর্থাৎ যেদিন আপনি ফ্রি থাকবেন, যেদিন আপনার অফিস বন্ধ, যেদিন আপনার প্রতিষ্ঠান বন্ধ, যেদিন আপনার বিশ্ববিদ্যালয় বন্ধ বা পলিটেকনিক বন্ধ, হতে পারে সেটা সরকারি চাকরির ছুটির দিন, হতে পারে সেটা শুক্রবার, হতে পারে সেটা সপ্তাহের বা মাসের যে কোনো দিন। আমরা মাসের তিরিশ দিন, সপ্তাহের সাত দিন, এমনকি সরকারি চাকরির ছুটির দিনও আমরা প্রতিষ্ঠান খোলা রাখি শুধুমাত্র এই ব্যস্ত চাকরিজীবী কিংবা শিক্ষার্থীদের সার্ভিস দেওয়ার জন্য বা সময় দেওয়ার জন্য। প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা মালামাল, আলাদা আলাদা পিএলসি সেট আপ, আলাদা আলাদা ট্রেনার এনশিওর করবে multipurpose engineering and industrial automation. এবং যেই কোর্স ফি অন্যান্য জায়গায় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ ইত্যাদি ইত্যাদি, সেম কোর্স আমাদের কাছে আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে শিখতে পারবেন। ফ্যাসিলিটি সেম থাকবে, ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেম এবং ব্যক্তিগত ট্রেনার এবং ফ্লেক্সিবল টাইমিং। এরপরও যদি কারো মনে হয় কোর্স ফি অনেক বেশি, আমরা আরও চিপে খুঁজছি, তাহলে আপনাদের জন্য রয়েছে আমাদের সন্ধ্যাকালীন ব্যাচ। তিরিশ হাজার টাকার কোর্স ফি, কোর্স কারিকুলাম সন্ধ্যাকালীন ব্যাচের জন্য হয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকা। তো যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেও অ্যাডভান্স পিএলসির কাজ শিখতে চাচ্ছেন, প্রফেশনাল পিএলসির কাজ শিখতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং জয়েন হতে পারেন আমাদের সন্ধ্যাকালীন পিএলসি ক্লাস কার্যক্রমে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।